আজকে যে যৌথ অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানটা আপনারা কিভাবে নিচ্ছেন?
তা আমরা এটা actually Kolkata municipality development authority, এখানে স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি আছে সুডা, এবং যেগুলো মিউনিসিপ্যালিটি আরবান লোকাল বডিজ আছে ওনাদের সঙ্গে আমরা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের জন্যে একটা প্রোগ্রাম করছি, ওদের অ্যাওয়ারনেস বাড়াবার জন্য ট্রেনিং, একটা সর্ট অফ ওয়ার্কশপ, যে কীভাবে এই সলিড ওয়েস্টগুলো ট্রিট করা যায়, সলিড ওয়েস্টগুলো কীভাবে আমরা হ্যান্ডেল করি, that is become a big problem. এখন স্বচ্ছতা পখওয়ারাও চলছে আমাদের চার চার নম্বর স্বচ্ছতা পখওয়ারা ফোর। তো ওই হিসাবে আমরা বাইরে থেকে আমাদের ক্যাপ্টেন মঞ্জু মিনা, উনি আমাদের বিআইএস এর ফ্যাকাল্টি, উনি এসছেন বাইরে থেকে। আমাদের আইআইএসটি শিবপুরের প্রফেসর ছিলেন, উনি একটা ইয়ে নিয়ে গেলেন, লেকচার নিয়ে গেলেন। তো আমাদের বিভিন্ন ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড আছে, আপনাকে আমি বলতে পারি যেরকম one eight five two zero, এগুলো আমাদের কমার্শিয়াল প্লেস আছে, ওখানে আমরা কীভাবে সলিড ওয়েস্টগুলো ম্যানেজ করবো, লাইক ওইগুলো আমাদের তিনটা ডাস্টবিন, আমাদের বিভিন্ন ওয়েট যেগুলো আছে, তারপরে যেগুলো ড্রাই আছে, বায়োমেডিক্যাল ওয়েস্ট, সেগুলো বিভিন্নভাবে কালেক্ট করতে হয়। তারপরে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট রুল হিসাবে যারা একশো কেজি আপনারা কমার্শিয়াল প্লেসে যারা একশো কেজি ওয়েস্ট জেনারেট করছে, ওদেরকে নিজেদের ওদের ওখানেই নিজেদেরই ওগুলোকে ট্রিট করা উচিত। তো ওইগুলো রুল এসছে। তো এইসব অ্যাওয়ারনেস যাতে আমরা আমাদের ইয়েদের মধ্যে করে দিতে পারি। আর আমাদের যেগুলো বিভিন্ন স্ট্যান্ডার্ড, যেরকম বললাম one eight five two zero commercial commercial solid waste management, one six five seven five one six double five seven Indian standard solid waste management household, এগুলোর বিষয়ে আমরা একটু অ্যাওয়ারনেসের জন্য আমি ওনাদেরকে নিয়ে এসেছি।
আচ্ছা, হাউস হোল্ড মানে আপনি কথা বলছেন, এটা যে অ্যাওয়ারনেসটা আপনি দিচ্ছেন যারা এর সঙ্গে কাজকর্মে জড়িত আছেন তাদের জন্য, কিন্তু এগুলো তো সংগ্রহ হচ্ছে বাড়ি বাড়ি গিয়ে।
রাইট, হ্যাঁ
তো সেখানে বাড়িতেও আমরা দেখেছি যে একটা সবুজ কৌটো, একটা নীল কৌটো এরকম সব দেওয়া হয়েছিল, কিন্তু সেখানেও আমাদের যেটুকু নজরে পড়েছে সেই অ্যাওয়ারনেসের অভাব থেকে কিন্তু তারাও ঠিক সেভাবে কিন্তু বিষয়টা তাদের কাছে ক্লিয়ার নয়, এখনো পর্যন্ত ক্লিয়ার নয়।
হ্যাঁ হ্যাঁ।
সুতরাং কিভাবে পরবর্তী স্টেজ, আগের স্টেজটা যদি ফুলফিল না হয় তাহলে পরের স্টেজটা কি করে ফুলফিল হবে?
না, এটার জন্যই যাতে এটা করা যায়, মানে কিভাবে অ্যাকচুয়ালি প্রথমে তো আমরা যারা ইমপ্লিমেন্ট করছি তারা নতুন নতুন যারা ঢুকছে ওদের মধ্যে যাতে অ্যাওয়ারনেসটা ক্রিয়েট হয়, ওরা যাতে গিয়ে বলতে পারে, বোঝাতে পারে। ওরাই যদি না বোঝাতে পারে তাহলে তার জিনিসটা তো সেই জিনিসটার জন্যই আমাদের এই প্রোগ্রামটা করা।
আপনার পরিচয়টা।
আমি সব্যসাচী ধর, Head, Kolkata Branch Office, Bureau of Indian Standard, ভারতীয় মানক। ম্যাডাম হলেন আমাদের ফ্যাকাল্টি ক্যাপ্টেন মঞ্জু মিনা এবং ম্যাডাম জাস্ট आपका जो आप ऑर्गेनाइजेशन है आपका, उसके बारे में।
I'm मैं कैप्टन मंजू मिन्हास हूँ और बी I S की faculty, as a B I S faculty I have come to Calcutta and बहुत खुशी हो रही है कि कैलकाटा में भी पहली बार ऐसा प्रोग्राम होने जा रहा है। मेरे साथ मैंने नहीं किया है, मैंने ऑल ओवर इंडिया किए हैं। तो सॉलिड वेस्ट जो है वो घर घर की कहानी है जैसे, और uh, जब तक एक एक सिटीज़न आपका इसमें अवेयर नहीं हो जाता है, जैसे सॉलिड वेस्ट रूल की बात करते हैं दो हज़ार सोलह, उसमें ड्यूटी दिया गया है, सिटीज़न को ड्यूटी दिया गया है, बल्क वेस्ट जनरेटर को ड्यूटी दिया गया है, म्यूनिसिपैलिटीज़ को ड्यूटी दिया गया है, लेकिन जब तक हमें हमने ड्यूटी दे दिया है लेकिन जो अवेयर नहीं हो पा रहे हैं कि उनकी ड्यूटी क्या है, तब तक उसको इम्प्लीमेंट नहीं कर पा रहे हैं। So that is the problem and I feel it is a good step, it is a wonderful step and I am hoping कि कैलकाटा में भी, वेस्ट बंगाल में भी ज़्यादा से ज़्यादा इसमें काम हो, जिससे कि स्वच्छता को लेके जो काम हम जो सोचते हैं कि इंडिया में टूरिज्म बढ़े और आ, सारा कुछ हो, तो उसको लेते हुए सॉलिड वेस्ट को हम एक वेल्थ में कन्वर्ट करें, उसको हम लाइवलीहुड जनरेट करें। जैसे कि कहते हैं कि your trash is somebody's you know wealth, तो हम इसको एक सर्कुलर मोड में हम देखें, जैसे कि पूरा इंडिया में ऐसा कहा जा रहा है कि रिसाइकलिंग की जो इंडस्ट्री है बहुत बड़ी है, तो कैलकाटा में भी बहुत स्कोप है, लाइवलीहुड का स्कोप है, स्वच्छता का स्कोप है। और मैं ऐसा सोचती हूँ कि ये बी I S का एक बहुत ही अच्छा एक इनिशिएटिव है, इनके I S codes हैं जो कि यूटिलाइज़ किए जा सकते हैं।
আমি Ashraful Islam, Chief Engineer, Kolkata Metropolitan Development Authority, Solid Waste Management Sector. আমরা মেনলি সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কাজকর্ম কলকাতা মিউনিসিপ্যাল এরিয়ার মধ্যে যে সমস্ত কাজকর্মগুলো হয় তার প্রসেসিং, ডিসপোজাল এবং লিগ্যাসি ওয়েস্টের বায়োমাইনিং করা, তার ডিসপোজাল করা, এগুলো করে থাকি। আর এছাড়া আমরা এই প্রোগ্রামটা Kolkata Metropolitan Development Authority, State Urban Development Agency, Government of West Bengal এবং মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেট তিনজনে মিলে এটা এবং বিআইএসকে নিয়ে ইয়েটা করছি। করার উদ্দেশ্যটাই হচ্ছে যাতে সারা ভারতবর্ষ জুড়ে যে সলিড ওয়েস্টের ম্যানেজমেন্টের কাজকর্ম হচ্ছে, বেস্ট প্র্যাকটিসেস কোথায় কোথায় হচ্ছে বা কী ধরনের কাজকর্ম হচ্ছে, সেগুলোর সাথে অ্যাওয়ারনেস যাতে আমাদের মধ্যে আসে, যে আমাদের ইঞ্জিনিয়াররা যারা কাজকর্ম করছে ফিল্ড লেভেলে, তারাও যাতে সেই বেস্ট প্র্যাকটিসেসটা জানতে পারে এবং সেগুলো যাতে ইমপ্লিমেন্ট করা যায়। আমাদের গভর্নমেন্ট মিশন নির্মল বাংলা যেটা শুরু করেছে সেটাকে যাতে আমরা সাকসেসফুলি করে ফেল করে উঠতে পারি এবং two thousand sixteen solid waste management rules মেনে কাজগুলো করতে পারি সেই, এবং Indian Standard Code of Practice follow করে কাজগুলো যাতে হতে পারে, তার অ্যাওয়ারনেসের জন্য আমাদের এই প্রোগ্রামটা নেওয়া হয়েছে। এখানে আমাদের মিউনিসিপ্যালিটির নোডাল ইঞ্জিনিয়াররা রয়েছে যারা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট দেখে, এসআইরা রয়েছে, মিউনিসিপ্যাল ইঞ্জিনিয়ারিং ডিরেক্টরেটের ইঞ্জিনিয়াররা রয়েছে, সুডার ইঞ্জিনিয়াররা রয়েছে এবং কেএমডি এর ইঞ্জিনিয়াররা রয়েছে। ফ্রম জুনিয়র ইঞ্জিনিয়ার লেভেল থেকে চিফ ইঞ্জিনিয়ার পর্যন্ত সবাই অ্যাওয়ার হওয়ার জন্য এই প্রোগ্রাম, ক্যাপাসিটি বিল্ডিং প্রোগ্রামটা করা হয়েছে। আশা করছি এইটা একটা সাকসেসফুল প্রোগ্রাম হবে এবং এনরিচড হবে। শুধু তাই না, আমরা সবাই কিছু না কিছু সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের রুলস এবং গাইডলাইন্স জানি, সেটাকে ফার্দার রিফ্রেশ করা যাবে, সেই কারণে এই প্রোগ্রামটা আমাদের নেওয়া হয়েছে।
আচ্ছা, আমরা দেখি যে আমি রাজ্যের কথা ছেড়ে দিচ্ছি বা মফস্বল গ্রামের কথা বাদ দিচ্ছি, আমি যে মেট্রোপলিটন সিটিগুলো যেগুলো রয়েছে তার মধ্যে তো সার্ভে বলছে যে পশ্চিমবাংলা সব থেকে পিছিয়ে অবস্থায় রয়েছে।
মেট্রোপলিটন সিটি যদি আপনি ডেটা বা ডেটা ছেড়ে যদি দেখেন, আপনি নিজে ঘুরে দেখেন, আমাদের চারটে বা পাঁচটা মেট্রোপলিটন সিটি যেগুলো রয়েছে, যেমন ধরুন দিল্লি, কলকাতা, হায়দ্রাবাদ, ব্যাঙ্গালোর, মুম্বাই অ্যান্ড চেন্নাই, এগুলোর মধ্যে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের solid waste management quite good. Indore বা অন্যান্য সিটি যারা এক র্যাঙ্কিংয়ে আসছে ভারতবর্ষে, তাদের সাথে আমাদের কম্পেয়ার যদি করেন, কেন আমরা এক আসি না বা আমরা কেন র্যাঙ্কিংয়ে নেই, তার একটা বড় কারণ হচ্ছে আমরা পার্টিসিপেটই করি না। এতদিন পর্যন্ত আমরা কিন্তু পার্টিসিপেট করিনি। পার্টিসিপেশন হলে হয়তো অনেক উপরের দিকেই আমরা র্যাঙ্ক করব।
এটা ব্যর্থতা না উদাসীনতা?
এইটা ব্যর্থতা বা উদাসীনতা এই ব্যাপারটাই যাচ্ছি না, পার্টিসিপেশন করা হয়নি, হয়তো আগামী দিনে করা হবে, হলে তখন বোঝা যাবে যে আমরা এক্স্যাক্টলি কোথায় আছি।